কুমিল্লা বুড়িচং থানা পারুয়ারা গ্রামে মোহাম্মদ রবিউল্লাহ ভাইয়ের বাসায় আমরা সুন্দরভাবে থাই গ্লাসের কাজ শেষ করলাম। আসলে এই থাই গ্লাসের কাজে কত টাকা খরচ হলো, কী ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, ভালো মন্দ কীভাবে চিনবেন, এ নিয়ে আবারও একটু বিস্তারিত আলোচনা করব। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জানালায় একদম নিখুঁতভাবে ফিটিং দেওয়া হয়েছে, যেন বাইরে থেকে বৃষ্টির পানি বা কোনো কিছু প্রবেশ করতে না পারে। জানালার প্লাস্টারের সময় অনেক রকম আপ ডাউন থাকে, কিন্তু আমরা আমাদের মতো করে একটা ভালো ফিনিশিং দেওয়ার চেষ্টা করি যেন জানালাগুলো মানুষ ভালোভাবে ব্যবহার করতে পারে। তো এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড। আর যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা নাসির কোম্পানির 6 মিলি ব্লু মার্কারি গ্লাস। প্রিয় দর্শক, এখানে কাই কোম্পানি ম্যাটেক্স চাকা ব্যবহার করা হয়েছে এবং কাই কোম্পানির সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে বর্তমান দামি লক প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে। তো প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ভালোটা কীভাবে চিনবেন। প্রত্যেকটা এই গ্রেডের অ্যালুমিনিয়ামে যখন আপনার বাসায় ফুল পিস অ্যালুমিনিয়াম যাবে তখন প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল থাকবে। এটা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে সলিড এ গ্রেডের অ্যালুমিনিয়াম। তো এখানে ভিতরে বাইরে সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। অনেক আপ ডাউন ছিল জানালাটা, তারপরেও আমরা নিজেদের মতো করে অভিজ্ঞতা দিয়ে কাজ করেছি যেন সুন্দর একটা ফিটিং চলে আসে। তো প্রিয় দর্শক, ভিতরে বাইরে দেখতেই পাচ্ছেন একটা ভালো ফিটিং হয়েছে। তো এইভাবেই আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের কাজের অর্ডার নিয়ে থাকি। যে কোনো জায়গায় কাজ হলে আমরা মালামাল আমাদের দায়িত্বে নিয়ে গিয়ে কাজ করে দিয়ে আসি, কাজের আগে অ্যাডভান্স নেই না। এবং এই জানালাটার সাইজ হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট বাই 5 ফিট এই জানালাটার সাইজ। এই জানালাটার প্রতি স্কোয়ার ফিট যদি 1.1 মিলি থিকনেসের অ্যালুমিনিয়াম ব্যবহার করেন, যেটা মার্কেটে আছে এই গ্রেডের অ্যালুমিনিয়াম, তাহলে প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হবে মাস্কিটো নেট ছাড়া। আর নেট ব্যবহার করলে প্রতি স্কোয়ার ফিট 560 টাকা খরচ হবে। বর্তমান এটাই হচ্ছে থাই জানালার এক নাম্বার রেট। অনেকে 10-20 টাকা কমের জন্য কিন্তু অনেক নর্মাল মাল ব্যবহার করেন, সেগুলো দীর্ঘদিন ভালো যায় না। এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। দেখুন, এই সমস্ত দামি দামি জিনিস দিয়ে কাজ করাইলে অবশ্যই 10-20 টাকা ফিটে বেশি খরচ হবে, আপনার জিনিস হবে সর্বোচ্চ এক নাম্বার। অনেকে 60 টাকা দামের লক ব্যবহার করেন, এগুলো না করে সলিড রেট দিয়ে ভালো মন্দ যাচাই করে আপনারা একদম সলিড কাজটা করে নেবেন। অনেকে 5.5 মিলি গ্লাস ব্যবহার করেন, আসলে অরিজিনাল 6 মিলি গ্লাস যদি ব্যবহার করেন তাহলে জানালাটা হবে মজবুত এবং এই জানালাটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এমনটাই আমরা করে থাকি।
কাজের আগে
অ্যাডভান্স দেওয়ার দরকার নেই, মালামাল বাসায় পৌঁছে যাবে, সব কিছু চেক করে দেখবেন, তারপরে আমাদেরকে অ্যাডভান্স করতে পারবেন। প্রতারিত কখনোই হবে না। অনেক টাকা দিয়ে যদি একটা বিল্ডিং করতে পারেন, অবশ্যই এক নাম্বার থাই গ্লাসও লাগানোর সামর্থ্য আপনাদের আছে। তাই সময় নিয়ে ভেবে চিনতে পরামর্শ করে থাই গ্লাস লাগাবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, বাইরে থেকে অথবা দেশে থেকে যেখান থেকে হোক না কেন যে কোনো প্রান্ত থেকে কল করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। আমাদের দিয়ে কাজ করাতে হবে এমনটা নয়, আপনি সঠিক পরামর্শ যদি চান একদম সঠিক ইনফরমেশন আমি আপনাকে দিব, সহযোগিতা করব।
প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম সলিডভাবে মালামাল নিয়ে গিয়ে কাজ করে দিয়ে।